আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর পদ্ধতি করছে, দেখছেন? পানি কোনো অপচয় করা হবে না, অপচয় করা যাবে না পানি। এই যে কেমিক্যাল ওয়াশের পানি, কেমিক্যালের পানি, দেখেন কি কালার। এটাকে আবার ইটিভি করে পানিটাকে ফ্রেশ করে এটাকে খাওয়ার উপযুক্ত করা হচ্ছে। দেখেন, মানে আমাদের মতো এরকমের যদি সচেতন সব জায়গায় যদি এরকমের করা হয়, তাহলে মানে অনেকটাই সাশ্রয় হবে। এখানে কিন্তু অনেক প্রচুর ব্যয়বহুল, খরচ ব্যয়বহুল, তারপরে কিন্তু পানি শূন্যতার থেকে দেশকে রক্ষা করা যাবে। দেখছেন, এই পানিটাকে খাওয়ার উপযুক্ত করে ফেলায়, ক্লিন করে। তা সবাই এই ধরনের ভিডিও পেতে উৎসাহ করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে। ভালো থাকবেন সবাই।